আসসালামু আলাইকুম। আজকে প্রথমে বক্তব্য শুরুতেই শ্রদ্ধা নিবেদন করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকের কথা বলা শুরু করতে চাই। আজকে আমরা দেখলাম যে আগামীকালকে 15ই আগস্ট, আজকে রাতে আমি দেখলাম যে বিএনপি ছাত্রদল, যুবদল সহ বিএনপি নেতাকর্মীরা ধানমন্ডি 32 নাম্বার ঘিরে রেখেছে এবং সেখানে মিছিল করছে, উল্লাস করছে। আমি আজকে বিএনপির ভাইদের কাছে, তারেক রহমান সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমি একটি প্রশ্ন করতে চাই। যে প্রশ্নটি হচ্ছে যে আপনারা আজকে যে কাজটি করতেছেন, যে কাজটি করছেন, আপনারা কি ভবিষ্যতে জিয়াউর রহমানের মাজার ভাঙ্গার জন্য, জিয়া রহমানের মাজার গুঁড়িয়ে দেওয়ার জন্য যেই সব কারণ দরকার, সেই কারণগুলো আপনারা তৈরি করছেন না? শুধু একবার ভেবে দেখেন তো যে আপনারা জিয়া রহমান মাজার ভাঙ্গার যে প্রেসিডেন্ট, সেটা আপনারা তৈরি করে যাচ্ছেন কিনা। আজকে আওয়ামী লীগ তো 16 বছর ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় থাকার সময় আওয়ামী লীগ কি জিয়া রহমানের মাজার ভেঙে দিয়েছে? জিয়া রহমানের মাজার গুঁড়িয়ে দিয়েছে? দেয় নাই তো। আওয়ামী লীগ তো চাইলে পারতো, পারতো কিনা? সেই সক্ষমতা ছিল কিনা? অবশ্যই ছিল, কিন্তু আওয়ামী লীগ কিন্তু সেই রাজনীতিটা করে নাই। ইতিহাস মুছে ফেলার রাজনীতি আওয়ামী লীগ করে নাই। প্রতিহিংসার রাজনীতিটা আওয়ামী লীগ এভাবে করে নাই। বারবার আপনারা এই প্রতিহিংসার রাজনীতিটা বাংলাদেশে জন্ম দিয়েছেন। বাংলাদেশে এই প্রতিহিংসার রাজনীতিটা আপনারা প্রতিষ্ঠিত করেছেন। আজকে আপনারা যে কাজটা করেছেন, আজকে আপনারা যেই দুঃসাহস দেখিয়েছেন, আপনারা কি করেছেন? আপনাদের ছেলেপেলে দিয়ে, ছাত্রদল, যুবদল দিয়ে আপনারা ধানমন্ডি 32 নম্বরে আজকে ওখানে পুরো ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং ছেলেপেলেরা ওখানে নাচানাচি করছে, গান বাজনা করছে। একইভাবে ধানমন্ডি 32 নম্বর যখন গুঁড়িয়ে দেওয়া হয় বুলডোজার দিয়ে, আপনাদের ছাত্রদলের নেতারা, যুবদলের নেতারা, বিএনপির নেতাকর্মীরা সেখানে গিয়ে জামাত শিবিরের সাথে, জঙ্গিদের সাথে মিলে ধানমন্ডি 32 নম্বর আপনারা ভেঙেছেন। ইশরাক সাহেব সিটি কর্পোরেশনের বুলডোজার পাঠিয়েছেন। তার মানে কি করেছেন আপনারা? আপনারা জিয়া রহমানের মাজার ভাঙলে, যদি কোনোদিন জিয়া রহমান মাজার ভেঙে গুঁড়িয়ে কোনো কিছু ওইখানে যদি নির্মাণ করা হয়, তাহলে আপনারা এর জন্য কোনো জবাব দেওয়ার কোনো ভাষা আপনাদের থাকবে না। আপনারা টু শব্দটুকু করতে পারবেন না, কারণ আপনারা সেই রাস্তাটা খুলে দিয়েছেন, প্রতিহিংসার রাজনীতির রাস্তাটা। মনে রাখবেন, 96 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচন যদি, ওই নির্বাচন যদি না করতেন, ধানমন্ডির মাগুরার নির্বাচন যদি না করতেন, মিরপুরের নির্বাচন যদি না করতেন, মাগুরার নির্বাচন যদি না করতেন, তাহলে বাংলাদেশের রাজনীতির প্রতিহিংসার রাজনীতি আর চালু হতো না। 15ই আগস্ট যদি বঙ্গবন্ধুকে হত্যা না করতেন, তাহলে বাংলাদেশের প্রতিহিংসার রাজনীতি চালু হতো না। 21শে আগস্টে গ্রেনেড হামলা করে যদি বঙ্গবন্ধু কন্যাকে মেরে ফেলার চেষ্টা না করতেন, তাহলে বাংলাদেশে প্রতিষ্ঠা এই প্রতিহিংসার রাজনীতি চালু হতো না। কে এম হাসানকে বয়স বাড়িয়ে বিচারপতি করার, প্রধান উপদেষ্টা করার জন্য যদি জোর জবরদস্তি না করতেন, তাহলে নির্বাচন নিয়ে বাংলাদেশে এই ব্যবস্থা তৈরি হতো না। প্রত্যেকটি বার আপনারা বারবার বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি, ধ্বংসাত্মক রাজনীতি, প্রতিহিংসামূলক রাজনীতির বীজ আপনারা বপন করলেন। আজকেও আপনারা এই প্রতিহিংসার রাজনীতি বীজ আপনারা বপন করলেন, বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দিলেন। বঙ্গবন্ধুর বাড়ির সামনে গিয়ে আজকে আপনারা নাচানাচি করছেন, কেউ যেন বঙ্গবন্ধুর বাড়িতে যেয়ে যেন শ্রদ্ধা জানাতে না পারে, সেজন্য আপনারা ওইখানে ব্যারিকেড দিয়ে রেখেছেন। মনে রাখবেন, ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না। একদিন এর জন্য চোখের পানি জড়াবেন, দু চোখ দিয়ে পানি পড়বে, কান্না করবেন, হাউমাউ করে কাঁদবেন, বলবেন, আমরা কি করেছিলাম, আমরা কি ভুল করেছিলাম যে আজকে আমাদের উপরে এত বড় পানিশমেন্ট। সেই দিনটির জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। কেন বঙ্গবন্ধুর নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধু এদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন। জীবনের অধিকাংশ সময়, যৌবনের অধিকাংশ সময় সে জেলে কাটিয়েছে এই দেশের জন্য। নিজের জীবন বিপন্ন করে, নিজের জীবনের সুখ সব ত্যাগ করে এই দেশকে স্বাধীন করেছেন। আজকে তার বাড়িটা আপনারা ভেঙে দেন, তার কবরে আজকে তার মাজার স্মৃতিতে আজকে পুষ্পস্তবক অর্পণ করতে দেন না। এটা কি আপনাদের রাজনীতি? এই প্রতিহিংসার রাজনীতি আপনারা বাংলাদেশে চালু করেছেন। এই প্রতিহিংসার রাজনীতির ফল আপনাদেরকে ভোগ করতে হবে। যতবারই বঙ্গবন্ধুকে আপনারা খুন করেছেন, জিয়াউর রহমান কিন্তু বেঁচে থাকতে পারে নাই। বঙ্গবন্ধুকে আপনারা যেভাবে খুন করেছেন, জিয়াউর রহমান ঠিক একইভাবে খুন হয়েছে। আওয়ামী লীগের উপরে যতবার নির্যাতন করেছেন, ততবার সেই নির্যাতনের ফল আপনাদেরকে ভোগ করতে হয়েছে। 21শে আগস্টে গ্রেনেড হামলা মেরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছেন। তারেক রহমান, আপনি কত বছর যাবৎ জেলের বিদেশের মাটিতে আছেন, বাংলাদেশে যেতে পারেন না, সেটা আপনাকে খেয়াল করতে হবে। আপনার মার কি পরিণত হয়েছে সেটা আপনাকে খেয়াল করতে হবে। আর ভবিষ্যতে বিএনপির নেতাকর্মীদেরকে আপনাদেরকে বলছি, আপনারা যদি সুষ্ঠু ধারার রাজনীতির পরিবর্তে আপনারা বাংলাদেশে যেই রাজনীতির কালচারটা আপনারা চালু করছেন,
জিয়াউর রহমানের মাজার কি থাকবে? এম সালাউদ্দিন।
দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। এবং কোনোদিন যদি জিয়া রহমানের মাজার ভেঙে গুড়িয়ে যদি চুরমার করে দেওয়া হয়, জিয়া রহমানের মাজার যদি বুলডোজার ভেঙে মিশিয়ে দেওয়া হয়, সেখানে যদি কোনো স্থাপনা নির্মাণ করা হয়, তাহলে এর জন্য আপনারাই দায়ী থাকবেন। এর জন্য আর আপনারা টু শব্দ পর্যন্ত করতে পারবেন না। কারণ বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি, ঘুরিয়ে দেওয়ার রাজনীতি, স্মৃতিস্তম্ভ ভেঙে দেওয়ার রাজনীতি, সেটা আপনারা চালু করেছেন।
মনে রাখবেন, ইতিহাস কাউকে ক্ষমা করে না। History will return. অবশ্যই আপনাদেরকে এর ফল ভোগ করতে হবে। মনে রাখবেন কথাটি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।